এই যে একটুখানি অলিভ অয়েল দিয়ে দিই। দিয়ে এই যে সিরুনটা দিয়ে এই যে আস্তে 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 করতে হবে। এই যে ময়লা আসতেছে, এই যে দেখছো ময়লা অনেক, কালকে অনেক ময়লা আসছে। এই যে আস্তে আস্তে, এই দেখছো ময়লা আসতেছে, এই যে ময়লা, ওর মাথার ময়লা, এই যে এখানে দেখা যাচ্ছে। আস্তে আস্তে, জোরে না, জোরে ও ছোটো না, এই আস্তে, এই একটু দেখাও, ক্লোজ করে দেখাও এই দিক দিয়ে টেনে, এই যে এই সাইডে, এই সাইডে, এই যে দেখছো এদিকে ময়লা, আস্তে আস্তে, চাপ দেওয়া যাবে না। এভাবে করে বাচ্চাদের মাথার ময়লাগুলো বের করে ফেলতে হয়। এই যে এই সাইডেও আছে, আস্তে আস্তে, জোরে জোরে না। যেদিকে তেল কম লাগছে মনে হবে, ওকে পুরাটা দেখো, এই যে দেখো ময়লা, কত ময়লা বের হয়েছে, দেখছো?